Good morning and welcome back to my channel Rimi's ভ্লগে। তো এখন ঘড়িতে বাজে 10টা আর আমরা পৌঁছে গেছি স্কুলে। আর স্কুলে এসে আজকের ভ্লগটি আমি শুরু করে দিলাম। আর দেখো আজকের ভ্লগটি হবে খুবই মজাদার। কেন বলো তো? এই দেখো স্কুলে আমরা কি করছি সবাই মিলে, দেখো সবাই মিলে আম মাখা খাচ্ছি। আর এখন তো মানে আম মাখা খেতে দারুণ লাগে। আর এখন তো সিজনটাই পড়ছে এরকম যে আম মাখা খাবো। এখনো খাইনি বাড়িতে, মানে ফার্স্ট টাইম আজকে স্কুলে আম মাখা খাচ্ছি। তো কেউ স্কিপ করবে না কিন্তু, হ্যাঁ, ভিডিওটি প্রথম থেকে শেষ অবধি দেখো। আর আমরা কতটা এনজয় করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করব। তো চলো দেখতে থাকো আজকের ভ্লগটি।
তো এই দেখো বন্ধুরা, আম মাখা আমরা খাওয়ার জন্য বাড়ি থেকে আম নিয়ে এসেছি। তো বাড়ি থেকে আম, তারপরে মানে আম মাখা খাওয়ার জন্য যা যা যাবতীয় জিনিস লাগে সবই নিয়ে এসেছে। তবে আমি নিয়ে আসিনি, আর একটা ফ্রেন্ড নিয়ে এসেছে। তো আমাদের যে নার্সারির যে মানে মাগুলো, তো আমাদের তো থাকতেই লাগে, কি করব, বাচ্চাদের জন্য তো থাকতেই হবে। তো 3 ঘন্টা কিছুতেই টাইম কাটতে চায় না। তো তাই আমরা প্রতিদিন একটা একটা করে মানে যে কোনো আর কি, যে কোনো কিছু খেয়ে নিই। তো কেউ বা কোনো নিয়ে আসে পুরি ঘুগনি, মানে যা যা যে যখন যেটা পারি তখন সেটা নিয়ে আসি। তো সবাই মিলে ভাগ করে খেয়ে নেই। এভাবেই আমাদের সময়গুলো কেটে যায়, না হলে না সময় একদম কাটতে চায় না। তো দেখো আমাদের আম মাখা বানানোর জন্য নিয়ে এসেছে সর্ষের তেল, আর এখানে নিয়ে এসেছে বিট লবণ, তারপরে সব কিছুই বাড়ি থেকে মানে যাবতীয় যা যা লাগে সব কিছুই নিয়ে এসেছিল। তো এই দেখো একটা কাসুন্দি, চিনি, লঙ্কা, মানে সব কিছুই নিয়ে এসেছে। তো এত সুন্দর করে আমরা মানে সব কিছু অ্যারেঞ্জ করলাম যে সত্যি কি বলবো তোমাদের। তো চলো তোমরা দেখতে থাকো আমার আজকের ভ্লগটি। আমাদের আম মাখা রেডি।
ও বেটু, ও বেটু।
হবে বেশি দিও না, যদি তিতে লাগে।
এটা লাগবে না।
সেন্ট
এখন কি কি লাগবে সব ওরা সেই দোকানে খাচ্ছে।
কি খাচ্ছে?
কি ফুটিগুলা খাচ্ছে।
ওরা এসে এটা খাবে না?
কি জানি।
আমরা খাইয়া বসে থাকি, জল আনতে গেছে, এখন আসে না।
হাতটা ধুতে হবে।
তোদের জন্য করে রাখবো। দিদি একবার খায়া দেয়া করো তো, করো করো।
আয় বোকা, কি করো বলো তো?
করো করো।
শোনো, এটার মধ্যে খাও, খায়া এটার মধ্যে খাও, খায়া ওদের পরে দিয়ে যাবার যতক্ষণই থাকবো ওটা
তুমি করো একবার। নন্দিতা।
লবণ ভালোই কম হয়েছে।
চামচটা হইলে সেই তো।
আয়ুষ্মান
আমাকে দেখে
দারুণ, আয়ুষ্মান দারুণ।
আর লঙ্কা
ওই এটার মধ্যে রাখি।
ছিঁড়ে গেছে, অত খাবো না আমি।
কি ওই মিঠির কাছে দাও।
ভিডিও বানাও।
দারুণ টেস্টি হয়েছে, দেখতে যেরকম খেতেও সেরকম,
আসলে তো টেস্টি হয় নাই।
খেতেও সেরকম হয়েছে। কে কে খাবে বলো আম মাখা?
হ্যাঁ, সত্যি ভালো হয়েছে।
না গো, ভয় নাই, আরো টেস্ট হইতো। বিট।